ওমা হাতে উল্টে গেছে, তারা হুক দিতে হইব তারে, ব্যাস এল চলে যাইব। যা এই রে কি জোরে দৌড় দিল এদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো এই যে আমাদের এই যে রেনুর প্রজেক্ট, এটা মানে মাছের যে তেলাপিয়া মাছের যে রেনু ফালাইছি, এটার মধ্যে একটা কাতলা মাছ আমাদের ওই পুরান পুকুরে উঠছে। এই কাতলাটা মানে ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে বলতে ছোট রয়ে গেছে। তো এটারে আমরা এটার মধ্যে ছাইরা দেবো, ছাইরা দিলে তাহলে হয়েছে কি আপনার এই তেলাপিয়া মাছের পাশাপাশি একটা কাতলা বা দুই তিনটা কাতলা যদি থাকে এগুলো অনেক বড় হয়ে যাবে, এক মাসে হয়ে যাবে অন্তত 1.5 কেজি বা 2 কেজি এরকম। তো আমরা এটারে ছাইরা দেবো। আর রেনুগুলারও সাইজ এখন মাশাআল্লাহ দিলে বড় হয়েছে। এই যে এখন ওই সিলিক মারতে আছে আর হলো খাইতে আছে, এই যে দেখছেন, এই যে মাছগুলো অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আজ 15 দিন শেষ আর কি। তো এই যে আমি এটারে ছাইরা দেবো, আগে দুই লই। এই যে কি সুন্দর মাছ, মাশাআল্লাহ কি সুন্দর মাছ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমরা ছাইরা দিয়ে 1 2 3 য বেবি। ও মা হাতে উল্টে গেছে, তারা হুক দিতে হইব তারে, ব্যাস এল চলে যাইব। যা এই রে কি জোরে দৌড় দিল এদের। এই মাছ এটা মনে করেন এক মাসে এটা 1.5 কেজি 2 কেজি হয়ে যাব। কারণ এই তেলাপিয়া মাছের মধ্যে একটা দুইটা কাতলা যদি থাকে এরকম বড় হয়ে যায়। এই যে আমাদের মাছগুলো কি যে করতে আছে, এই যে কর্নারে যদি দেখায়, এদিক থেকে খাদ্য দিছি তো, তো ওই খাদ্যগুলো ওই বাতাসের সাথে ওই এদিকে ফিরাইয়া নিয়ে চলে গেছে। তো খাদ্য শেষ, খাইলে ওই তেল চর্বি যেগুলো বাঁচতেছে এগুলা খাইতেছে আর কি। তো আসলে সঠিক নিয়মে মাছ চাষ করলে যদি খেলে লাভের মুখ দেখতে হইলে সঠিক নিয়মে মাছ চাষ করতে হইব, তাহলে আপনি লাভ করতে পারবেন। তবে মাছে প্রচুর পরিমাণে লাভ, এটা চিরন্তন সত্য কথা। নিজেও খাইতে পারবেন, ব্যবসার জন্য মাছ বিক্রিও করতে পারবেন। এই যে এরা সিলিক মারতেছে, এই যে দেখছেন, আজ 15 দিন। তো আসলে এক মাস যান ছাড়া আর 15 দিন গেলে মাছের খেলা দেখতে পারবেন। মাছের খেলা কারা কয়, সুবহানাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।